রবিবারের মধ্যে সাগরদ্বীপের তিনটি সৎসঙ্গ কেন্দ্রের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে অনুরোধ জানানো হচ্ছে। যোগাযোগের নম্বর হল 9635805788। আরেকটি নম্বর হলো 8001461238। আরেকটি নম্বর হলো 9800590345। এই তিনটি ফোন নম্বরের সঙ্গে সাগরদ্বীপের তিনটি সৎসঙ্গ কেন্দ্রের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে অনুরোধ জানানো হচ্ছে। বন্দে পুরুষোত্তমম। সুধী সাগরদ্বীপের সকল অধিবাসী বৃন্দকে জানানো যায় যে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সৎ নাম দানের জন্য শ্রী শ্রী ঠাকুরের প্রপৌত্র পূজ্যপাদ শ্রীযুত অমিত্রজিৎ চক্রবর্তী আগমন করছেন সাগরদ্বীপে। যারা এই সৎ নামে দীক্ষা গ্রহণ করতে ইচ্ছুক, তাদের আগামী ইংরেজি 17/11/2024 তারিখ রবিবারের মধ্যে সাগরদ্বীপের তিনটি সৎসঙ্গ কেন্দ্রের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে অনুরোধ জানানো হচ্ছে। যোগাযোগের নম্বর হলো 9635805788। আরেকটি নম্বর হলো 8001461238। আরেকটি নম্বর হলো 9800590345। এই তিনটি ফোন নম্বরের সঙ্গে সাগরদ্বীপের তিনটি সৎসঙ্গ কেন্দ্রের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে অনুরোধ জানানো হচ্ছে। বন্দে পুরুষোত্তমম। সুধী সাগরদ্বীপের সকল অধিবাসী বৃন্দকে জানানো যায় যে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সৎ নাম দানের জন্য শ্রী শ্রী ঠাকুরের প্রপৌত্র পূজ্যপাদ শ্রীযুত অমিত্রজিৎ চক্রবর্তী আগমন করছেন সাগরদ্বীপে। যারা এই সৎ নামে দীক্ষা গ্রহণ করতে ইচ্ছুক, তাদের আগামী ইংরেজি 17/11/2024 তারিখ রবিবারের মধ্যে সাগরদ্বীপের তিনটি সৎসঙ্গ কেন্দ্রের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে অনুরোধ জানানো হচ্ছে। যোগাযোগের নম্বর হলো 9635805788। আরেকটি নম্বর হলো 8001461238। আরেকটি নম্বর হলো 9800590345। এই তিনটি ফোন নম্বরের সঙ্গে সাগরদ্বীপের তিনটি সৎসঙ্গ কেন্দ্রের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে অনুরোধ জানানো হচ্ছে। বন্দে পুরুষোত্তম।